Pakistan strategic forum নামের ফেসবুক পেজ থেকে বাংলাদেশের সমসাময়িক বিষয়ে উদ্বেগ জানিয়ে আজকে 25শে মে একটি পোস্ট করা হয়েছে। বাংলায় এটির সহজ অনুবাদ করা হলো। আসসালামু আলাইকুম, বাংলাদেশ ও পাকিস্তানের ভাইয়েরা। গতকাল আমরা কিছু বিষয় তুলে ধরেছিলাম যা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হচ্ছিল, যা ছিল বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামানকে ঘিরে। আমরা বাংলাদেশের নাগরিকদের আহ্বান জানিয়েছিলাম যেন তারা তাদের মতামত ও বাস্তব অভিজ্ঞতা শেয়ার করেন। নিচে আমরা বাংলাদেশের ভাইদের দেয়া কিছু পর্যবেক্ষণ তুলে ধরছি। আমরা কমেন্টস ও ইনবক্সের মাধ্যমে প্রায় 5000 প্লাস বাংলাদেশির মতামত পেয়েছি। সেখান থেকে কিছু বিষয় উঠে এসেছে। 1, 85-90% বাংলাদেশি জেনারেল ওয়াকারুজ জামানের নীতির বিরুদ্ধে। 2, তিনি শেখ হাসিনার আশীর্বাদেই সেনাপ্রধান হয়েছেন। 3, তার আওয়ামী লীগের প্রতি স্পষ্ট ঝোঁক রয়েছে। 4, তিনি শেখ হাসিনার আত্মীয়। 5, আওয়ামী বিরোধী আন্দোলনে প্রায় 1500-2000 নিরীহ মানুষ নিহত হয়েছে। 6, তিনি ভারতের সামরিক ও গোয়েন্দা সংস্থাগুলোর, বিশেষত র সাথে নিয়মিত যোগাযোগে রয়েছেন। 7, তিনি শেখ হাসিনা ও আওয়ামী লীগের কিছু সদস্যকে ভারতে পালাতে সাহায্য করেছেন। 8, তিনি আওয়ামী লীগের ফিরে আসার জন্য পরিস্থিতি তৈরি করতে চেষ্টা করছেন। 9, তিনি ডক্টর ইউনুস সরকারের অস্থিতিশীলতায় ভূমিকা রাখছেন। 10, আজ 25শে মে 2025 সারা বাংলাদেশে কিছু রহস্যজনক সামরিক চলাচল লক্ষ্য করা গেছে। 11, ডক্টর ইউনুস পদত্যাগ না করার সিদ্ধান্ত নিয়েছেন এবং ভারতের প্রভাব মুক্ত একটি গণতান্ত্রিক, শান্তিপূর্ণ ও উন্নত বাংলাদেশের জন্য লড়াই চালিয়ে যাবেন। তার অফিসিয়াল অ্যাকাউন্টে এটি উল্লেখ আছে। 12, ভারত ডক্টর ইউনুস সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কিছু ব্যাখ্যা। PSF একটি থিঙ্ক ট্যাঙ্ক এবং ভূরাজনৈতিক ও কৌশলগত বিষয় আমাদের কাজের মধ্যে পড়ে, তাই আমরা পেছনে সরে যাব না। পাকিস্তান ও বাংলাদেশ ভাই ভাই, এখন উভয় দেশই একটি অভিন্ন হুমকির মুখোমুখি। কিছু অনুরোধ। আমরা আমাদের বাংলাদেশি অনুসারীদের বলবো যেন দেশের পরিস্থিতি সম্পর্কে আমাদের আপডেট দেন। আপনারা চাইলে আমাদের সাথে মতামত বিনিময় করতে পারেন, তবে তথ্য প্রমাণ ভিত্তিক আলোচনা হলে আমরা বেশি উপকৃত হব। আমরা বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা ও উন্নতির জন্য দোয়া করি। পাকিস্তান বাংলাদেশ বন্ধুত্ব দীর্ঘজীবী হোক।